Hsc 25 তোমাদের রেজাল্ট প্রকাশের পর থেকে তোমরা অনেকেই হয়তোবা চরম হতাশার মধ্য দিয়ে যাচ্ছ। সো যাদের পয়েন্ট একটু কম তারা কিন্তু এই টেনশনের মধ্য দিয়ে বিশেষ করে যাচ্ছ যে ভাই আমার এসএসসিতে খুব ভালো পয়েন্ট ছিল, কিন্তু এইচএসসিতে আমি আসলে এত খারাপ রেজাল্ট করবো ভাবতেও পারিনি। সো এখন কি আমি ইমপ্রুভমেন্ট দিব, নাকি হচ্ছে আমি আমার পড়াশোনাটা চালিয়ে যাব, ভার্সিটি প্রস্তুতি নিতে থাকবো, কি করব? সো এরকম মুহূর্তের মধ্য দিয়ে যারা যাচ্ছ তারা একটা জিনিস চিন্তা করো যে সামনে যে তোমার ভার্সিটি ভর্তি পরীক্ষাগুলো হবে সেই ভর্তি পরীক্ষাগুলোতে তুমি অ্যাটলিস্ট ফর্ম তোলার সুযোগ পাচ্ছ কিনা। তুমি যদি দেখো যে তুমি বেশ কিছু বিশ্ববিদ্যালয় যেগুলো তোমার পছন্দের তালিকায় ছিল সেগুলোতে তুমি অ্যাটলিস্ট ফর্ম তোলার যোগ্যতা তোমার রেজাল্টের মধ্য দিয়ে হয়েছে, তাহলে তুমি আর ইমপ্রুভমেন্টের দিকে না গিয়ে তুমি তোমার পড়াটা কন্টিনিউ করো। তুমি দেখো যে কিভাবে এই যে তোমার এখানে তো মার্কস কাটা যাচ্ছে, সেই মার্কসটা তুমি কিভাবে ওভারকাম করতে পারো সেই দিকে তুমি ফোকাস করো। কারণ তুমি একটা হয়তোবা আশা করেছিলে, তুমি একটা প্ল্যান করেছিলে, তো প্ল্যান অনুযায়ী হয়তোবা তোমার রেজাল্টটা আসেনি। এখন তোমাকে প্ল্যান চেঞ্জ করতে হবে, তোমাকে প্ল্যানটা মডিফাই করতে হবে, কারণ সব কিছু তোমার এক্সপেকটেশন অনুযায়ী আসলে হবে না, হয়ও না আসলে জীবনে। তুমি একটা প্ল্যান করবে, সেই প্ল্যানটা দেখবে যে চেঞ্জ করতে হচ্ছে। সো এই প্ল্যানটা চেঞ্জ করে আবারও একটা তোমার ট্র্যাকের দিকে নিয়ে যেতে পারাটাই আসলে জীবন। আর যাদের পয়েন্ট খেয়াল করে দেখছো যে আমার তো এসএসসি এবং এইচএসসি মিলিয়ে আসলে আমি ফর্মই তুলতে পারছি না, সো ফর্মই তুলতে পারবো না, সো তারা অবশ্যই আর কোনো দিকে না ভেবে তুমি ইমপ্রুভমেন্টের জন্য আসলে প্রস্তুতি নেওয়া শুরু করো যে কেন আমি গতবার এই কাজটা করলাম, আমি গতবার কী ভুলগুলো করেছিলাম, কেন আমি পড়িনি, কেন আমি সময় দিলাম না। সো এই সমস্ত জিনিসগুলো ভেবে তুমি আবারও তোমার যাত্রাটা শুরু করো। হতে পারে জীবনে একটা হোঁচট তুমি খেতেই পারো, তুমি যদি হোঁচট খেয়ে না পড়ো তাহলে উঠবে কিভাবে, তুমি উপরে উঠবে কিভাবে? সো জীবনে এরকম হোঁচট আসবে, হয়তোবা এইটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার এটাই একটা দিক নির্দেশনা ছিল, তোমার মনকে ঘুরিয়ে দেওয়ার জন্য এটাই হয়তোবা একটা কোনো একটা ওয়ে ছিল, কোনো একটা রাস্তা ছিল। সো তুমি সেটাকে মনে ধারণ করো এবং ঘুরে দাঁড়াও, ইনশাল্লাহ পারবে, অবশ্যই পারবে। হয়তোবা কোনো কারণে তুমি অসুস্থতার কারণে বা যে কোনো কারণে তুমি হয়তোবা বিগত বছরটায় ভালো সময় দিতে পারোনি, হতে পারে অনেক সমস্যা থাকতে পারে, পারিবারিক সমস্যা থাকতে পারে, পার্সোনাল সমস্যা থাকতে পারে, যে কোনো সমস্যা বা যে কোনো তুমি একদিকে তোমার মন ডাইভার্ট হয়ে গিয়েছিল, তো সব কিছু মিলে হয়তোবা তুমি পড়ায় সময় দিতে পারোনি। কিন্তু তুমি কল্পনা করে দেখো এসএসসির সময় তুমি কীরকম স্টুডেন্ট ছিলে, সারা বছর যে তুমি এতদিন যে সারা জীবন যে পড়াশোনা করেছো কেমন স্টুডেন্ট তুমি ছিলে, তুমি কি এরকম রেজাল্ট করার মতো স্টুডেন্ট ছিলে? উত্তর যদি হয় যে না, আমি এরকম রেজাল্ট করার মতো স্টুডেন্ট ছিলাম না, তাহলে হয়তোবা তুমি এই বছর কিছু একটা ভুল করে ফেলেছো। তো সেই জিনিসটাকে অ্যাড্রেস করে সেটাকে মেনে নিয়ে তুমি এখন সামনের দিকে এগিয়ে যাও। সো এটাই জীবন আসলে, তোমাকে এভাবেই আসলে আগাতে হবে। তুমি একটা প্ল্যান করবে অনেক ভালো মতো, কিন্তু দেখবে যে সেটা তুমি বুঝতে পারোনি, কিছু একটা ল্যাকিংস থেকে গেছে, সেটাকে মডিফাই করে আবারও এগিয়ে যেতেই হবে আসলে। আর যাদের পরীক্ষা দেওয়ার সুযোগ রয়েছে, যেমন তুমি কত পয়েন্ট হলে পরীক্ষা দিতে পারবে, অনেকেরই হয়তো বা এসএসসিতে 5 আছে বা 4 পয়েন্ট সামথিং আছে, কিন্তু তোমার হচ্ছে এইচএসসিতে 3 পয়েন্ট চলে এসেছে বা এইচএসসিতে 3 পয়েন্ট সামথিং চলে এসেছে। সো তুমি এটা নিয়ে পরীক্ষা দিতে পারবা কিনা, কয়েকটা জায়গায় পরীক্ষা দিতে পারবা, সো সেগুলো একটা আইডিয়া তুমি রাখতে পারো এবং এইটা ধরে নেওয়া যায় যে এবছর কিন্তু আসলে এই পয়েন্টগুলো কিন্তু একটু কমে আসবে, কারণ তুমি নিজেই দেখেছো যে তোমাদের পুরো ব্যাচের রেজাল্ট কিন্তু আসলে খারাপ হয়েছে। সো পয়েন্ট অবশ্যই দেখবে যে বিভিন্ন ভার্সিটিগুলো কিন্তু কমিয়ে দিবে, তো সেটাও একটা ব্যাপার, সেটাও মাথায় রেখো। যেমন তুমি যদি হচ্ছে একেবারেই তুমি দেখো তোমার পয়েন্টটা অনেক অনেক কম, যে কীরকম, যে তোমার হচ্ছে পয়েন্ট মনে করো যে এসএসসি এবং এইচএসসিতে তোমার মিনিমাম 3.5 আছে, এইচএসসি এবং এসএসসি দুইটাতেই তোমার মিনিমাম 3.5 যদি থাকে, তাহলে তুমি দুটো যোগ করে যদি দেখো যে 7.5 বা তার বেশি হচ্ছে, তো তোমার জন্য মোটামুটি একটা সেফ জোন, তুমি প্রস্তুতি কন্টিনিউ করতে পারো, কারণ এখানে গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে তুমি পরীক্ষা দিতে পারছো। যদি তোমার 7.5 থাকে বা 7.5-এর উপরে থাকে, তুমি শুধু গুচ্ছ না, তুমি কিন্তু এখানে দেখো সাস্ট আছে, তারপর হচ্ছে কেইউ আছে, খুলনা ইউনিভার্সিটি আছে, সো অনেক জায়গায় কিন্তু তুমি দেখবে যে মোটামুটি পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ। আর গুচ্ছতে কিন্তু একসাথে অনেকগুলো বিশ্ববিদ্যালয়, সো এখানে কিন্তু তোমার এখানে একটাই পরীক্ষা দেওয়ার সুযোগ পাচ্ছ, মানে কিন্তু তোমার অনেক বড় একটা অংশ তুমি আসলে কাভার করে ফেললে।
তোমার যদি
মোটামুটি মিনিমাম 4 থাকে বা তোমার যদি হচ্ছে মিনিমাম এরকম 3.5 থাকে, এই 3.5 থাকে এবং যোগ করে তোমার হচ্ছে এসএসসি এসএস যোগ করে তোমার 8 পয়েন্ট চলে আসে, 7.5-এর চেয়েও বেশি, তাহলে তোমার জন্য কিন্তু আরও ভালো সুযোগ। তার মানে তুমি কিন্তু এখানে দেখো যে হচ্ছে ডিইউ, তারপর হচ্ছে RU, CU, আরও যেগুলো রয়েছে অনেক জায়গায় কিন্তু তুমি পরীক্ষা দেওয়ার সুযোগটা কিন্তু তুমি পাবে, ঠিক আছে? সো এটা কিন্তু ভালো আরেকটা সুযোগ ভার্সিটির জন্য। সো যাদের পয়েন্ট আরেকটু বেশি তাদের জন্য সুযোগটা আরও বেশি বেড়ে যাবে। আর আরও বেশি পয়েন্ট লাগে আসলে এই যে এগ্রি গুচ্ছতে, তারপর হচ্ছে জেইউতে, এগুলো তো দেখা যায় 8 পয়েন্ট, 8.5 এরকম লাগে, হ্যাঁ। আর মিনিমাম 4 তারা চায়। সো যদি 4 থেকে থাকে তাহলে তো ভালো। আর যদি তোমার মিনিমাম 3 থাকে, তুমি একটাতেও পরীক্ষা দিতে পারবে কিনা? পারবে। মিনিমাম 3 থাকলে সব মিলে যদি তোমার কি হয় 3 আর 5 মিলে 8 হয়ে যায়, হ্যাঁ। বা তুমি যদি দেখো যে হচ্ছে একটাই 3 আর একটা হচ্ছে মনে করো তোমার এসএসসিতে 4.5 আছে, তাও তোমার পরীক্ষা দেওয়ার সুযোগ আছে। আমরা কিন্তু আমাদের ভার্সিটি গুচ্ছ ব্যাচে এই যে তোমার সাথে সময় কম, একটু গুছিয়ে দিলে তোমার জন্য প্রস্তুতি একটু সুবিধা হবে। সো আমরা কিন্তু আমাদের ভার্সিটি প্লাস গুচ্ছ ব্যাচে অ্যাডমিশন প্রো এই ব্যাচে কিন্তু খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছি। আমরা মোটামুটি নভেম্বরের মাঝামাঝি কিন্তু খুব সুন্দরভাবে গুছিয়ে ফেলতে পারবো। সো আমাদের ক্লাসগুলো কিন্তু আমরা আমাদের গ্রুপে দিচ্ছি খুব সুন্দরভাবে সাজিয়ে। সো তুমি কম সময় শেষ করতে চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারো এবং বেসিক টু অ্যাডভান্স তুমি খুব সুন্দরভাবে একদম গোছানো ওয়েতে কিন্তু শেষ করতে পারবে। এবং আমরা কিন্তু এখন এই অবস্থায় এসে তোমাদের জন্য কিন্তু অফার দিচ্ছি, আর্থিক সহায়তা যে অফারটা আগে ছিল এখন সবার জন্য সেই অফারটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে। 1999 টাকায় অফারে তুমি কিন্তু টোটাল পুরো ব্যাচটাই পেয়ে যাবে। আসলে যেখানে 4000 টাকা ছিল ব্যাচটা তুমি এখন 1999 টাকায় পেয়ে যাচ্ছ সেটা। সো সেটার জন্য তুমি যুক্ত হতে পারো, সেটার জন্য তুমি আমাদের এই Whatsapp নাম্বারে একটা মেসেজ দিতে পারো। সো সবার জন্য শুভকামনা থাকবে। তোমার সার্বিক অবস্থা বিবেচনা করে একটা সিদ্ধান্ত নাও, থেমে থেকো না, ভেঙে পড়ো না। আসলে জীবনে এর চেয়েও অনেক বড় বাধা আসতে পারে, আসবে, সেটাকে তোমাকে কোনোভাবে ওভারকাম করতে হবে, বেস্ট ওয়েতে ট্যাকল করতে হবে। তো সেই মানসিকতা এখন থেকেই গ্রো করো, ইনশাআল্লাহ ভালো কিছু হবে। সো ভালো থাকো, দেখা হবে, আল্লাহ হাফেজ।